বন্ধুরা, রাতে ঘুমানোর আগে মাত্র 3 দিন নারকোল তেল এইভাবে মেখে দেখো। এটি তোমাদের ত্বককে আবার থেকে ফর্সা করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনে যদি রিঙ্কলস পড়ে গেছে, কুঁচকে গেছে স্কিন, সান ট্যান কিংবা ওপেন পোর্সের সমস্যা দূর করে স্কিনকে আবার থেকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো এই নারকোল তেলের সিরাম তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে চাল। এখানে ছোট্ট চামচে 2 চামচ চাল নিয়েছি। বন্ধুরা, চাল কিংবা রাইস আমরা জানি আমার স্কিনকে ব্রাইট করে, স্কিনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে এবং বয়সের ছোপও দূর করে। আর দেখো, এটি হচ্ছে ফ্ল্যাক্সিড অথবা তিসির বীজ। এই ফ্ল্যাক্সিড অথবা তিসির বীজের মধ্যে একটা জেল থাকে, সেই জেলটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে হেলদি করে, স্কিনকে ব্রাইট করে, দাগ ছোপ দূর করে এবং রিঙ্কলস দূর করতেও হেল্প করে। শীতকালে ফ্ল্যাক্সিডের এই জেল মুখে মাখা ভীষণ উপকারী হয়, স্কিনকে ভালো রাখতে হেল্প করবে এবং স্কিনকে বেশ গ্লোয়িং রাখে শীতকালে। তাই 2 ছোটো চামচ চাল নেবে আর 1 চামচ নেবে ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড মুদিখানার দোকানে, অনলাইনে, যে কোনো জায়গায় গ্রসারি শপে ইজিলি পেয়ে যাবে, খুব বেশি দামও হয় না এর তিসির বীজ কিংবা ফ্ল্যাক্সিড। এবার 1 কাপ জলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফোটাতে হবে। তো যতক্ষণ দেখবে 1 কাপ জল হাফ কাপ না থাকছে ততক্ষণ এটাকে একটু ভালো করে ফোটাবে, যাতে এই চাল আর ফ্ল্যাক্সিডের নির্যাসটা জলের মধ্যে চলে আসবে। এটি ভীষণ ভালো একটি উপকারী রেমেডি হচ্ছে। এটি এই সারা শীতকাল যদি মুখেই না শুধু হাতে পায়েও যদি মাখো রাতে ঘুমানোর আগে, দেখবে হাত পাও সারা শীতকাল নরম থাকবে, সফট থাকবে, ফাটবে না এবং স্কিনকে গ্লোয়িং রাখবে। ফুটিয়ে নিয়ে ভালো করে যখন দেখবে 1 কাপ জল হাফ কাপ থেকে গেছে এবং এরম জেলির মতন হয়ে গেছে, এটি ঠান্ডা করে নেওয়ার পরে একটি পরিষ্কার কাপড়ে অথবা রুমালের সাথে এটিকে এইভাবে ছেঁকে নেবে। এটি কিন্তু ছাঁকনিতে ছাঁকা যাবে না, কেন ফ্ল্যাক্সিডের জেল ছাঁকনি থেকে ছেঁকে বেরোবে না। এটা এইভাবে রুমাল অথবা কোনো মলমলের কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে বার করে নেবে এইভাবে। তো এই যে জেলটা তৈরি হলো, এটা একটি পরিষ্কার কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিতে পারো। এর মধ্যে এবার মেশাবে হাফ চামচ নারকোল তেল আর মেশাবে অ্যালোভেরা জেল। যদি স্কিন অতিরিক্ত ড্রাই হয় তোমাদের, তাহলে তোমরা 2টি ভিটামিন ই ক্যাপসুলও এর মধ্যে মিশিয়ে নিতে পারো, তাহলে এটি আরও দুর্দান্তভাবে তোমাদের কাজ করবে। তো এইভাবে দেখো এটি তৈরি হয়ে গেছে। এই যে জেলটা কিংবা এই যে সিরামটা তৈরি হয়েছে, এটা মাখার আগে 1 চামচ বেসন নেবে। 1 চামচ বেসন নিয়ে তার মধ্যে এই যে জেলটা তৈরি করেছো, এই জেলটা এর মধ্যে 1-2 চামচ দিয়ে বেসনটাকে গুলে নেবে। বেসনটা গুলে নিয়ে সবার প্রথমে মুখটা পরিষ্কার করবে এই বেসনটা দিয়ে। এইটা তৈরি হয়েছে খুব ভালো ক্লেনজার। তোমরা চাইলে এই বেসনের যে ক্লেনজারটা, এটা যদি বেশি পরিমাণ তৈরি হয়ে যায় তাহলে ফ্রিজে রেখে দিয়ে 2-3 দিন ব্যবহার করতে পারো। তবে এখন শীতকাল, শীতকালে বাইরে দুদিন অবধি রেখে দিতে পারবে। তো এটা তৈরি হয়ে গেছে। দেখো এই যে বেসনের রেমেডিটা, এটা কিন্তু ক্লেনজার তৈরি হয়েছে। এটা দিয়ে মুখ পরিষ্কার করবে। সবসময় যে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করতে হবে তা না, মাঝে মধ্যে এইরকম বেসন অথবা ঘরোয়া ক্লেনজার দিয়ে মুখ পরিষ্কার করে নেবে। তো এই ক্লেনজারটা তোমাদের ত্বককে রুক্ষ করবে না, ড্রাই করবে না, কিন্তু ত্বককে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে। তো এই যে ক্লেনজারটা, এটা হাতে পায়ে মেখেও পরিষ্কার রাখতে পারো, হাত পাকেও। গোড়ালি ফাটছে, গোড়ালির মধ্যে কিছুক্ষণ মেখে তারপর গোড়ালি রগড়ে পরিষ্কার করে নেবে, দেখবে গোড়ালিও মসৃণ করে দেবে, নরম করে দেবে। বন্ধুরা, এই যে শীতে পা ফেটে যায়, গোড়ালি ফেটে যায়, দেখতে প্রচণ্ড বাজে লাগে, এই রুক্ষ ড্রাই গোড়ালি খুবই খারাপ লাগে এবং খুবই বেদনাদায়ক হয়। আগারোর এই ক্যালাস রিমুভারটা ভীষণ ভালো। এইটা এই ফাটা গোড়ালিকে নিমেষের মধ্যে পরিষ্কার করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এটা এত ভালো হচ্ছে, এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলে সারা শীতকাল তোমাদের পা আর ফাটবে না, পা নরম থাকবে, সফট থাকবে, গ্লোয়িং থাকবে। এটা এতই ভালো জিনিস হচ্ছে। এইটা দিয়ে তোমরা অতি সহজেই ফাটা পাকে পরিষ্কার করে নিতে পারো এবং সপ্তাহে একদিন করে ব্যবহার করলে পা কোনোদিনই আর ফাটবে না তোমাদের। কারণ এই শক্ত চামড়া কিংবা তোমাদের যে অনেক সময় কড়া পড়ে যায় দেখবে পায়ে, সেই সমস্ত জিনিসকে এটা ইজিলি পরিষ্কার করে দেয়। তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, সেইগুলো লাগিয়ে তিনটে আলাদা হেড আছে, আলাদা আলাদা কোর্স, ফাইন আর রেগুলার, এগুলো তোমাদের সুবিধা মতন লাগিয়ে এটা ব্যবহার করে পাকে খুব সুন্দর নরম সফট রাখতে পারো সারা শীতকাল। এইভাবে এটা দিয়ে পা পরিষ্কার করার পরে যে বেসনের রেমেডিটা দিলাম, ওটা দিয়ে পাকে পরিষ্কার করে নিতে পারো এবং বেসনের রেমেডিটা মুখে মেখে এইভাবে আগে মুখটা আমাদের পরিষ্কার করতে হবে। তো বেসনের রেমেডিটা সারা মুখে ভালো করে আগে মেখে নেবে।
মেখে নিয়ে এটা 5-10 মিনিট মুখে রেখে দেবে এইভাবেই, যাতে এই যে জেলটা দিয়ে বেসনটা গুলেছি এই জেলটা যেন স্কিনে কাজ করে, যার জন্য 5-10 মিনিট রেখে দেবে এইভাবেই। আর তারপরে 5-10 মিনিট পর একটি ভিজে টাওয়াল দিয়ে আগে মুখটাকে মুছে ফেলবে। দেখো স্কিনে কি সুন্দর একটা গ্লো এসছে, কত সুন্দর স্কিনটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে বেসনটা মুখ থেকে মুছে ফেলে এরপর এবার জল দিয়ে, শুধু জল দিয়ে, কোনো সাবান ফেস ওয়াশ মুখে ব্যবহার করবে না, শুধু জল দিয়ে মুখটা ধোবে। এটা সবাই ইউজ করতে পারো, ছেলেরা এবং মেয়েরাও দুজনেই উভয়ই করতে পারে। 10-12 বছরের উপরে যারা আছে তারা সবাই ব্যবহার করতে পারো। মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এই যে সিরামটা তৈরি করেছিলাম আমরা প্রথমেই, এবার এইটা নিয়ে ভালো করে এটা সারা মুখে মাখবে। এবং এটা শুধু মুখেই না, এটা হাতে পায়ে মাখতে পারো, হাতে পায়েও দারুণ সুন্দর কাজ দেবে। এটা ভালো করে মেখে ততক্ষণ মাখবে যতক্ষণ না পুরো স্কিনে টেনে যাচ্ছে। তারপর তোমরা অন্য কিছু চাইলে একটু মাখতে পারো। তাহলে বন্ধুরা, শীতে নারকোল তেল এইভাবে ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে, স্কিন গ্লোয়িং হবে, সফট হবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও।